পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মানব জীবন লাভ করে আহার বিহার ও চালচলন প্রভৃতি সবকিছু সৎ না হলে, অর্থাৎ জীবন বৃদ্ধির আচারে আচারবান হয়ে না চললে জীবনে প্রকৃত সার্থকতা লাভ করা যে অসম্ভব, সে বিষয়ে কোনো ভুল নেই। কারণ সদাচার মানেই হচ্ছে জীবন বৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার নীতি বা আচার। তাই অনুশ্রুতিতে শ্রী শ্রী ঠাকুর বললেন, সদাচার বলে কারে তা কিরে তুই বুঝিস, যে আচারে বাঁচে বারে সদাচার তা জানিস। আজকে আমরা আলোচনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদাচার নীতি। কেন তিনি সদাচার পালন করার কথা বললেন, কেনই বা সেই সদাচার নীতি আমরা পালন করব, এবং এই সদাচার নীতির মাহাত্ম্য কি, এই সদাচার নীতিটা আসলে কি। সংসারে যে মানুষ প্রায়শই ব্যাধির হাতে নাস্তানুবোধ হয়, তার আচার ব্যবহারকে বিশ্লেষণ করলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে যে সে মানুষের জীবনে সদাচার সম্বন্ধে প্রকৃত জ্ঞানের অভাব রয়ে গেছে। দেখবেন যে মানুষ বারবার করে রোগে ভুগতে থাকে, সবসময় রোগে ভোগে, বুঝবেন তার আচারে ব্যবহারে এবং এই সদাচারে কোনো না কোনো সমস্যা গলদ রয়ে গেছে। আচার ব্যবহারকে বিশ্লেষণ করলে আপনারা সেটা বুঝতে পারবেন যে সদাচারই সে মোটেই নয়, জীবনে সদাচার বলে কিছু সে মানতে চায় না বা পালে না। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনুশ্রুতি গ্রন্থে বাণী দিলেন, আহার বিহার চেষ্টা কাজে সাম্য স্বভাব নয় যে জন, আগন্তুকা ব্যাধির পূজায় কাটাই জানিস ভর জীবন। আহার বিহার কাজ কর্মে এবং চলায় বলায় যে মানুষের স্বভাব সাম্য ভাবাপন্ন নয়, তার জীবনে নানারূপ ব্যাধি আগন্তুক হিসেবে প্রায়শই এসে হাজির হয়। আর বাড়িতে কোনো আগন্তুক এলে যেমন তার তদ্দিরে সময় কাটে, তেমনি মানুষ সারা জীবন ব্যাধিকে নিয়ে ব্যতিব্যস্ত থাকতে বাধ্য হয়। রোগ হলে তুই থাকিস সরে, কিছুতেই তা ছড়াবি না, ছোঁয়া ছুঁইতে নাকাল হবে, সাবধান ওটা চারাবি না। যে কোনো কারণে মানুষ অসুস্থ হলে পরিজন হতে তার দূরে থাকা উচিত। তবে দূরে থাকার অর্থ এই নয় যে ঘরবাড়ি ছেড়ে চলে যাওয়া। এ কথার অর্থ হচ্ছে এমনতর ভাবে থাকা দরকার যাতে তার অসুস্থতার বীজ অন্যের ভিতর প্রবেশ করবার সুযোগ না পায়। কারণ মানুষ আপন হলেও রোগ যে আপন নয়, একথা আশা করি বলাই বাহুল্য, এটা আমরা সবাই জানি। নাকে মুখে আঙুল দিয়ে অমনি তাহা ধুতেই হয়, নইলে কুটিল রোগের হাতে নষ্ট মানুষ হয়ই হয়। নাকে মুখে হাত দিলে তখনই হাত ধুয়ে ফেলা উচিত, কারণ নিজের ভিতরে যে কোনো জীবাণু হাতে লেগে তারপর আবার যদি তা শরীরের ভিতর যায়, তবে তার ফলেও ব্যাধির উৎপাত হওয়া স্বাভাবিক।
তিনি আরও বাণী দিলেন, দাঁড়িয়ে হাগা প্রস্রাব করা দুই মস্ত কুঅভ্যাস, স্নায়ু শিথিল ক্লৈব্য আসে, থাকেই হয়ে ব্যাধির দাস। বাহ্যিক প্রস্রাব শৌচ সেরে পা হাত মুখ ধুয়েই ফেলিস, উরুক্কমল প্রস্রাব কণা বয় ব্যাধির অশেষ বিষ। জীবনকে সুস্থ পথে চালাতে হলে বিধিকে অনুসরণ করা ছাড়া উপায় নেই। তাই বাহ্যে প্রস্রাব করা সম্বন্ধ বিধিকে অনুসরণ করার প্রয়োজন, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় বাহ্যে প্রস্রাব করা একান্ত খারাপ অভ্যাস। ওর মধ্য দিয়ে মানুষের স্নায়ুগুলি শীতলতা প্রাপ্ত হয়ে থাকে, এমনকি ক্লীবত্ব অবধি আসতে পারে। তারপর সাধারণত পায়খানা সেরে মানুষ শৌচ সাধন করলেও প্রস্রাব করার পর জল নেওয়ার প্রয়োজন অনেকেই হয়তো বোধ করে না। এটা যে কতখানি অস্বাস্থ্যকর তা ভাষা দিয়ে বোঝানো মুশকিল। ব্রাহ্যের পর যেমন জল শৌচের প্রয়োজন, প্রস্রাবের পরও ঠিক তেমনি জল ব্যবহার করা উচিত, কারণ প্রস্রাবের ভিতর দিয়েও ব্যাধির অশেষ রকম বিষ বহির্গত হয়। পরের গামছা কাপড় পরা, বিছানা বালিশে শোয়া, ব্যাধির বিপাক দুর্দশাকে কুড়িয়ে দেহে নেয়া। অন্যের গামছা কাপড় ব্যবহার করা কিংবা বিছানা বালিশে শোয়ার মধ্যে ভালোবাসার পরিবর্তে মন্দ বাসাই যে ফুটে ওঠে, এ সম্বন্ধে অনেকেই খেয়াল রাখে না। কারণ ওরূপ আচরণের মধ্য দিয়ে একের রোগ জীবাণু অন্যের মধ্যে প্রবেশ করার সুযোগ পায়। তাছাড়া এক পাত্রে অনেকের একসঙ্গে খাওয়ার মধ্য দিয়েও মানুষের শরীর সুস্থ থাকার পথে ব্যতিক্রম আনতে পারে। অর্থাৎ ওরূপ আচারের ভিতর দিয়েও পরস্পরের মধ্যে ব্যাধির বিস্তার অতি সহজেই হওয়া সম্ভব। এই প্রসঙ্গে আরও একটা যে আচরণ সম্বন্ধে প্রত্যেকের অতীব দৃষ্টি রাখা প্রয়োজন তা হচ্ছে উচ্ছিষ্ট ভোজন। এঁটো খাওয়া বা খাওয়ানোর মধ্যে যে ভালোবাসা নেই একথা স্থির নিশ্চয়। একের ভিতর যে জীবাণু স্বাভাবিক অবস্থায় থাকে, অন্যের ভিতর সেই জীবাণু প্রবেশ করে ব্যাধির বিপাক সৃষ্টি করতে পারে। সেই জন্য ব্যাধিমুক্ত গুরু এবং সম্পূর্ণ সুস্থ গুরুজন ছাড়া কারোর উচ্ছিষ্ট খাওয়া মানে সদাচারের ব্যতিক্রম করা, অর্থাৎ ব্যাধির বিপাককে স্বাদ করে ডেকে নিয়ে আসা। এই যে এঁটো খাবার আমরা অনেকেই খেয়ে থাকি, এই এঁটো খাবার থেকে কিন্তু সাবধান। এঁটো খাবার দিয়ে বহু রোগ আমাদের শরীরে প্রবেশ করে। তারপর তিনি আরো বলেছেন, পচা, বাসি, অতিরিক্ত কটু, ঝাল ও অত্যন্ত উত্তেজক খাদ্যদ্রব্য কাহারও গ্রহণ করা উচিত নয়, কারণ সেরূপ আহার্য মানুষের মস্তিষ্ক স্নায়ুকে অতিরিক্তভাবে অবসাদগ্রস্ত করে তোলে এবং তার ফলে মানুষ অলসতা প্রভৃতির মাধ্যমে জীবনের বিপরীত পথেই চলায়মান হয়। তাই উপরোক্ত রূপ আচার্যকে তমগুণ সম্পন্ন বলা হয়। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন দোকান না হলে সেখানে খাদ্যদ্রব্য মানুষের জীবনকে যে অসুস্থ করার পথে নিয়ে যেতে পারে সে বিষয়ে সন্দেহ নেই। তাই ভালোভাবে না দেখে শুনে যে কোনো চায়ের দোকানে, ক্যাফে বা হোটেল রেস্তোরাঁ পানীয় বা খাদ্যদ্রব্য গ্রহণ করা যে স্বাস্থ্য সম্বন্ধে অজ্ঞতার পরিচয়, সে বিষয়ে কোনো ভুল নেই। একজন অসুস্থ মানুষ যে পাত্রে খেয়ে যায় সে পাত্র বিশেষভাবে পরিশুদ্ধ করা সম্ভব না হলে অসুস্থ লোকের রোগের জীবাণু সুস্থ লোকের দেহে প্রবেশ করা যে স্বাভাবিক তা আশা করি বলাই বাহুল্য। সেই জন্য দোকানে, পাতায় বা মাটির ভাঁড়ে খাওয়া দাওয়া করা অনেকটা ভালো বা নিরাপদ। তাই যে সদাচার রত নয় তার ভয় যে পদে পদে সে বিষয়ে কোনো ভুল নেই। শরীর সুস্থ রাখার জন্য যেমন শারীরিক সদাচার পালন করা একান্ত কর্তব্য, তেমনি মানসিক সদাচার যাতে অক্ষুণ্ণ থাকে সে বিষয়ে দৃষ্টি রাখা দরকার। কারণ দেহের সঙ্গে মনের সম্বন্ধ যে অতি নিকট তা আশা করি কারোর অজানা নয়। সেই জন্য ইংরাজিতে একটা কথা আছে, body is the manifestation of mind, অর্থাৎ মনের বহিঃপ্রকাশই হচ্ছে দেহ। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যখন একজন মানুষের মন দুষ্ট হয় তখনই তার শরীরে রোগ প্রবেশ করবার বিশেষ সুযোগ পায়। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত বাণীতে আছে যে, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে গেলেই করবি ব্যাধি জয়। সেই জন্য মানসিক সদাচার মানেই হচ্ছে এমনতরভাবে চলা বলা যাতে মন প্রবৃত্তির অধীন হয়ে সেই চিন্তায় নিজেকে ব্যাপৃত রাখার সুযোগ না পায়। আর পূর্বে যে আধ্যাত্মিক সদাচারের কথা বলা হয়েছে তার অর্থ হচ্ছে মানুষ তার জীবনে আধ্যাত্মিক শক্তিকে যাতে জাগ্রত করে তুলতে পারে এমনতর চলায় চলা, অর্থাৎ সৎ নাম জপ ধ্যান ইত্যাদি যা যা করণীয় সেইগুলি নিখুঁতভাবে প্রতিপালন করার জন্য আপ্রাণ যত্নশীল থাকা। মানুষ যখন প্রকৃতপক্ষে সদাচারী হওয়ার পথে এগিয়ে চলে তখন তার অভ্যাসগুলো নিয়ন্ত্রিত হয়ে ওঠে। কারণ অভ্যাস ছোট বা বড় যাই হোক না কেন তা যদি সৎ না হয় মানুষকে তার ধাক্কা সামলাতেই হবে। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত বাণীতে আছে, ছোট্ট খাট্ট যাই না করিস অভ্যাস কর্ম ব্যবহারে, সেই সম্বেগ চালায় তোরে জীবন কিংবা সংহারে। এক লহমার বেফাস কথা চিন্তা কর্ম আলোচনা, ছোটেই গিয়ে পিছু পিছু দূরদৃষ্টের কি লাঞ্ছনা। অনেকের ধারণা জীবন বৃদ্ধির ক্ষতিকর যেসব অভ্যাস তা একেবারে ছাড়া যায় না, যেমন নেশা ভাঙ করা, আরও যে সমস্ত জিনিসগুলো আছে ধীরে ধীরে চেষ্টা করতে হয়, তা কিন্তু সাধারণত ভ্রান্ত ধারণা। অনেকে মনে করেন, অনেকের ধারণা জীবন বৃদ্ধির ক্ষতিকর যেসব অভ্যাস তা একেবারে ছাড়া যায় না, ধীরে ধীরে চেষ্টা করতে হয়, তা কিন্তু সাধারণত ভ্রান্ত ধারণা। ওরূপ চলার অভ্যাসকে নিয়ন্ত্রিত তো করা যায় না, উপরন্তু ওর প্রতি আরো আসক্তি জন্মাতে থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ সম্বন্ধে বলেছেন, একটু করে ধীর চলনে হয় না অভ্যাস ইস্তেমাল, এমনতর চললে বাড়েই ব্যর্থ বেপাস কুজঞ্জাল। যা করবি তাই বুঝলে মনে, এক ঝাঁকিতে কর তাহা, সামনে চল সেই চলনে, এমন চলাই ঠিক রাহা। সব দিক দিয়ে জীবনকে নিয়ন্ত্রিত করার জন্যই মানুষের জীবনে ব্রত তপস্যা ইত্যাদি প্রয়োজন। তাই এ সবগুলি যজনের অন্তর্ভুক্ত বললে ভুল হয় না। এর সঙ্গে আরও যে একটা বিষয়ের আলোচনা করা প্রয়োজন তা হচ্ছে অধ্যয়ন। অধ্যয়ন মানেই হচ্ছে বেদ পাঠ। পূর্বেই বলা হয়েছে বেদ কথার উৎপত্তি হয়েছে বিদ ধাতু হতে, আর বিদ ধাতুর মানে জ্ঞান বা জানা। তাহলে দেখা যাচ্ছে যে গ্রন্থে মানুষের বাঁচা বাড়ার লাওয়াজিনাগুলি সন্নিবেশিত থাকে তাই বেদ নামে কথিত হতে পারে। সেই জন্য মানুষের দৈনন্দিন জীবনে কিছু না কিছু অধ্যয়ন একান্তই প্রয়োজন। যথাবিধি নাম ও ধ্যানের ভিতর দিয়ে মানুষের সমস্ত বোধ প্রবাহী স্নায়ু তত্তরে হতে থাকে এবং সে প্রকৃত জ্ঞানকে অধিকার করার পথে এগিয়ে চলে। আর অধ্যয়নের ভিতর দিয়ে জানাগুলি আরও দৃঢ়ভাবে মস্তিষ্কে গেঁথে যায়, কারণ দেশ বিদেশের ঋষি মহাপুরুষের বাণী অর্থাৎ মানব জীবন সম্বন্ধে অভিজ্ঞ যারা, তাদের যে অভিমত তা প্রধানত অধ্যয়নের মধ্য দিয়েই জানার সুযোগ পাওয়া যায়। তাছাড়া প্রত্যেক মানুষের ভিতরই সব জ্ঞান আছে, তবে অধিকাংশ জ্ঞানই সুপ্তাবস্থায় থাকে। যথাবিধি নাম ও ধ্যানের সঙ্গে সঙ্গে নিয়মিত অধ্যয়ন করার ফলে বাইরের বোধের সংঘাতে ভিতরে সুপ্ত বোধ বা জ্ঞান জেগে ওঠে। তাই অধ্যয়ন মানে যে শুধু কতকগুলি বই পড়া তা কিন্তু নয়। এমন অনেক মানুষ দেখা যায় যারা বই পড়ে বইয়ের পোকা হয়ে পড়েছে, কিন্তু জীবনে প্রকৃত সার্থকতা লাভ করতে পারেনি। জীব জগতে গাধা যেমন চিনির বোঝা বয়, কিন্তু চিনির স্বাদ জানে না। কিন্তু যান্ত্রিক ব্যাপারে কলের গানের রেকর্ড বাজে ভালো, কিন্তু তার নিজের কোনো বোধ নেই। সেইরূপ শুধু মুখস্থ করে বকুনি আওড়ালে মানুষের জীবনে কোনো ফলই হয় না। তাই অধ্যয়ন করার সঙ্গে সঙ্গে সেগুলি নিজের জীবনে পালন করার প্রচেষ্টা, দশের জীবনে তা জাগ্রত করে তোলার চেষ্টার মাধ্যমেই জীবনে প্রকৃত সুফল লাভ করা যায়। সোজা কথায় যজন মানেই হচ্ছে ইষ্টপ্রাণতার সহিত কায় মনোবাক্যে বাঁচা বাড়া রীতিনীতিগুলিকে যথোচিত পালন করত নিজেকে উন্নত চলনায় নিয়ন্ত্রিত করা। আর এইভাবে চলার জন্য যে বদ্ধপরিকর হয় সেই প্রকৃত মানুষ রূপে ধরার বুকে প্রতিভাত হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বললেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টনির্দেশ মূর্ত করাই তপ। মানুষের জীবনে আধ্যাত্মিক শক্তির উন্মেষ করতে হলে তপস্যা করতেই হবে। আর তপস্যা মানে যে নিজের খেয়াল মতো শুধু চোখ বুজে বসে থাকা নয়, একথা সকলেরই মনে রাখা প্রয়োজন। তপস্যার ভিতর তিনটি বিষয় আপনা হতেই রয়ে গেছে। প্রথম হচ্ছে ইষ্টের প্রতি দরদ নিয়ে উষায় অর্থাৎ ভোরবেলা এবং গভীর রাত্রিতে নাম ধ্যান করা, কারণ ওই সময় জগতের সমস্ত আবহাওয়া শান্ত অবস্থায় থাকে এবং মানুষের মনের গতি সহজে অন্তর্মুখী হওয়ার সুযোগ লাভ করে। দ্বিতীয় হচ্ছে চলাফেরার এবং সব কাজের মধ্যেই সদ্গুরুর প্রদত্ত সৎ নাম জপ করার অভ্যাস করা। আর তৃতীয় হচ্ছেন ইষ্ট বা আদর্শের নির্দেশ যথাসময়ে প্রতিপালন করার জন্য বদ্ধপরিকর হওয়া, অর্থাৎ আপ্রাণ চেষ্টায় ব্যাপৃত থাকা। সাধ হবে তোর যেমন তোরের, সাধনাও তেমনই, দুঃখ বাধা হটিয়ে দিয়ে সিদ্ধিও পাবি অমনি। অনেকের ধারণা সদ্গুরুর নাম নিলে সঙ্গে সঙ্গে আপনা হতেই সিদ্ধি এসে যাবে, এরূপ হওয়া কিন্তু কখনোই সম্ভব নয়। জগতে সবকিছু পাওয়া নির্ভর করে করার ওপর, তাই যার যেমনতর করার ঝোঁক, প্রাপ্তিও তার জীবনে তেমনতর ভাবেই আসে। পৃষ্ঠ লাগি কর্ম করে তাঁরই স্বার্থে মন, কাজের ফলে পৃষ্ঠ পূজায় প্রীত দীপ্তরণ। কর্মযোগের হয় সে যোগী, দীপন প্রাণ সে পৃষ্ঠভোগী, জেল্লাই তার জগতালো রয় অনুক্ষণ। ইষ্ট বা প্রিয় পরমের স্বার্থ প্রতিষ্ঠায় যে কর্ম, তাই হচ্ছে নিষ্কাম বা প্রকৃত কর্ম। তাই প্রত্যেক মানুষেরই জানা প্রয়োজন যে জীবনে যত কিছু কর্তব্য কর্ম থাক না কেন, তা যদি ইষ্টানুকূল না হয় তবে সে কর্মের মাধ্যমে পরিপূর্ণ সার্থকতা লাভ করা সম্ভব নয়। কারণ যে মানুষের জীবনে ইষ্টের প্রতি অনুরাগ শিথিল, সে মানুষের জীবনে বৃত্তির অধিকার যে বেশি তা ধরে নিতেই হবে। আর অমন্তর মানুষের জীবনে যে কর্মের স্রোত নেমে আসে, সাধারণত তার মূলে থাকে বৃত্তি স্বার্থ প্রতিষ্ঠার ঝোঁক বা নেশা। সেই জন্য ইষ্টের প্রতি ভালোবাসা নিয়ে যে মানুষ কর্মময় জীবনের অধিকারী হয়ে ওঠে, তার ভিতরের প্রাণ শক্তি আপনা হতেই জেগে ওঠে। তার ফলে সে নিজের সার্থকতার পথে এগিয়ে চলে, উপরন্তু পারিপার্শ্বিককেও সেই পথে বেয়ে চলার জন্য স্বভাবতই সাহায্য করে। এই প্রসঙ্গে যাজি সূক্ত নামক গ্রন্থ হতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটি বাণী উল্লেখ করলাম। আদর্শ পরায়ণ হও, শুভ কর্মপরায়ণ হও, আর প্রত্যেককে তাই করে তোলো। পারস্পরিক অনুচর্যতা নিয়ে স্বর্গ সুষমা ধারায় ফুটন্ত হয়ে উঠুক, জীবনীয় করে আয়ুষ্মান করো সবাইকে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু এই সদাচার অতি অবশ্যই পালন করবেন। এই সদাচার নীতি পরমদয়াল যে আমাদেরকে দিয়েছেন, এই সদাচার নীতির ফলেই বিভিন্ন রোগ শোক জ্বালা যন্ত্রণা থেকে সহজে মুক্তি লাভ করবেন। শুধুমাত্র দীক্ষা নিলেই এই রোগ শোক জ্বালা যন্ত্রণা থেকে কিন্তু মুক্তি লাভ করবেন না, সমস্ত কিছু আমাদেরকে পালন করতে হবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।